আপনাকে দলের মনোনয়ন দিলে পরে আপনি পটিয়া নির্বাচন করবেন, আর নির্বাচিত নির্বাচনের জন্য সুযোগ থাকলে, সুযোগ যদি আসে, আপনি এই আসনটুকু আপনার কেন্দ্রে আপনার অ্যাক্টিং চেয়ারম্যানকে আপনি উপহার দিতে পারবেন।
হ্যাঁ, আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, আমাকে যদি দল মনোনয়ন দেয়, আমি পটিয়া থেকে বিপুল ভোটে নির্বাচিত হয়ে পটিয়া আসনটি আমার নেতা তারেক রহমানকে উপহার দিতে পারব।
আরেকটা অভিযোগ আমরা পাই যে দক্ষিণ জেলা বিএনপি দখল, চাঁদাবাজ এগুলোর সাথে সম্পৃক্ত হয়ে গেছে, মাদকের সাথে সম্পৃক্ত হয়ে গেছে। এইসব অভিযোগ আপনি পান কিনা এবং অভিযোগ পেলে পরে জনাব ইদ্রিস মিয়ার ভূমিকা কি হয়?
আমরা এই যুব সমাজকে, ছাত্র সমাজকে সম্পৃক্ত করার জন্য আমরা ইতিমধ্যে আমরা কার্যক্রম শুরু করেছি। আপনি জানেন বিগত এই পনেরো ষোলো বছর যুব সমাজ ভোট দিতে পারে নাই, তারা অতি আগ্রহে বসে আছে যে তারা নিজেদের ভোট নিজেরা দিবে। তো এখানে একটা বিষয়, স্বৈরাচারী সরকারের আমলে আমাদের যুব সমাজ, আমাদের ছাত্র সমাজ তাদের মনের ভাব পরিষ্কার করতে, প্রকাশ করতে পারে নাই। বিশেষ করে ছাত্ররা কোনো কলেজে স্কুলে রাজনীতি করতে পারে নাই। যুবকরা আন্দোলন সংগ্রামে রাস্তাঘাটে ছিল, কিন্তু তাদের মত, তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। কিন্তু তারা এখন অধীর আগ্রহে বসে আছে যে সামনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে তারা ভোট দিবে। সেই লক্ষ্যকে সামনে রেখে আমাদের যুব এবং ছাত্র সমাজকে আমরা সংগঠিত করছি এবং দলের প্রতি তারা যে অবগত, দলের প্রতি যে কাজ করবে, দলের প্রতি যে একাগ্রতা, সেটা যাতে বহিঃপ্রকাশ পায়, তাদেরকে যেন সম্পৃক্ত করতে পারি, আমরা মিটিংয়ে, মিছিলে, সমাবেশে তাদেরকে সবসময় আমরা অগ্রাধিকার দিয়ে তাদেরকে সম্পৃক্ত করছি। আর পাশাপাশি আপনার দ্বিতীয় প্রশ্ন হলো যে বিভিন্ন উপজেলায় যে গ্রুপিংয়ের কথা বলছেন, আসলে বিএনপি একটি বৃহৎ দল, আপনি জানেন, সেখানে এই নেতৃত্বের যে লড়াই, প্রতিযোগিতা, এটা থাকবে।
প্রতিযোগিতা
এটা তো আর কোনো জামাত ইসলামের মতো, কমিউনিস্ট পার্টির মতো দল নয় যে এখানে মানুষের মধ্যে প্রতিযোগিতা থাকবে না। প্রতিযোগিতা আছে, প্রতিযোগিতা যতই বেশি হবে ততই বিএনপি শক্তিশালী হবে, এটা আমি মনে করি। কারণ আমি আমাদের এই দক্ষিণ জেলায় যত ধরনের প্রতিযোগিতা আছে, আমি একটা ইফতার পার্টি করেছি, আরেকজন করেছে, আরেকজন করেছে, এতে আমাদের জনগণ উপকৃত হয়েছে, আমাদের আমার নেতাকর্মীরা সম্পৃক্ত হয়েছে।
একটু কথা বলি জনাব ইদ্রিস মিয়া, আসলে প্রতিযোগিতা ভালো, প্রতিহিংসা কি ভালো? আপনার যে দ্বন্দ্ব হচ্ছে, গ্রুপ ইন গ্রুপের মারামারি হচ্ছে, সেটা তো প্রতিহিংসার একটা বহিঃপ্রকাশ।
এই যে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু উচ্ছৃঙ্খল লোক এটা করছে, এটা আমরা নজর রাখছি, আমাদের কেন্দ্র থেকেও নজর আছে। আপনি জানেন ওই প্রায় বাইশশোর মতো আমাদের বিএনপি নেতা কর্মীদেরকে বহিষ্কার করা হয়েছে, সারা বাংলাদেশ দক্ষিণ জেলায়ও বহিষ্কার করা হয়েছিল। এক্ষেত্রে আমরা মনিটরিংয়ে রাখছি, যদি কোনো জটিল কোনো সমস্যা হয়, এটা আমরা কেন্দ্রকে অবহিত করব এবং কেন্দ্র যেই সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত আমরা প্রয়োগ করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। চাঁদাবাজি বলতে চাঁদাবাজি আমাদের দলের পক্ষ থেকে হচ্ছে না এমন কথা নয়, কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে। এগুলো দলের নাম্বার নিয়ে করলেও তারা দলের কোনো গুরুত্বপূর্ণ কোনো পদে তারা নাই। তবে তারপরেও আমরা বলতে পারি আমাদের দলের যারা লোক চাঁদাবাজির নাম বলতেছে, তারা হয়তো আওয়ামী লীগেরা চাঁদাবাজি করে খেয়েছে আমাদের দক্ষিণ জেলার অনেক শিল্প প্রতিষ্ঠানে, কিন্তু আমাদের বিএনপির কোনো নেতাকর্মী যে মিল কারখানায় যে চাঁদাবাজি করছে তেমন কোনো রেকর্ড আমরা পাচ্ছি না। ব্যবসার জন্য হয়তো যাচ্ছে
সেক্ষেত্রে আপনি যদি অভিযোগ পান বা অভিযোগ পান কিনা আপনি যে দখলদারিকে দখলদারিত্বের বলেন, চাঁদাবাজির বলেন, এই ধরনের অভিযোগ আপনার নেতাকর্মীর বিরুদ্ধে পান কিনা আপনি?
না। আমার দক্ষিণ জেলাতে জায়গা দখল করেছে এই ধরনের কোনো অভিযোগ আমি পাই নাই। দুই তিন দিন আগে যেটা এই আনোয়ারাতে সংগঠিত হয়েছে, এটা হইলে আমাদের দলের নেতাদের নেতাদের ভুল বোঝাবুঝির কারণ হয়েছে। এই এই ক্ষেত্রে অভিযোগ পেলে আমি প্রশাসনের সবাইকে বলেছি সাথে সাথে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য, এবং আমাদের দলের হাইকমান্ড থেকে নির্দেশ দেওয়া আছে চাঁদাবাজি কেউ করতে পারবে না। চাঁদাবাজি করে যদি দলের সুনাম নষ্ট করে তার বিরুদ্ধে রিপোর্ট করার জন্য এবং তার বিরুদ্ধে সাথে সাথে দলীয় ব্যবস্থা নেওয়া হবে এবং প্রশাসনকে আমরা বলেছি তাদের নিজের ব্যবস্থা নেওয়ার জন্য। আমরা কোনো চাঁদাবাজকে আমরা দলে স্থান দেব না, চাঁদাবাজিকে আমরা বিশ্বাস করি না।
ইন্টারিম গভর্নমেন্ট দেশ পরিচালনা করছে, আপনি আপনারা কি এখন আপনার দলের পক্ষ থেকে যেহেতু একটা গুরু দায়িত্ব পালন করছেন, দক্ষিণ দক্ষিণ জেলার আহ্বায়ক আপনি, আপনি কি প্রশাসনকে সহজ সাহায্য সহযোগিতা করছেন কিনা?
প্রশাসনকে আমরা সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছি। এক্ষেত্রে আমি আপনাকে একটা কথা বলি, প্রশাসন এখনও স্বৈরাচারী শেখ হাসিনার দোসরের লোকজন রয়ে গেছে, যারা টিএন আছে, এসিলেন আছে, তারা আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য দক্ষিণ জেলায় পুরো আমি এই এইখানে আসার এক ঘন্টা আগে সার্কিট হাউসে আমি মাননীয় জেলা প্রশাসকের সাথে কথা বলেছি, আমাদের একজন বিভাগীয় সাংগঠনিক সেখানে উপস্থিত ছিলেন। আমি ওনাকে বলেছি আমাদের উপজেলা ভিত্তিক ইউনিয়নের যেই প্যানেল চেয়ারম্যান নিয়োগ করা হচ্ছে, সেখানে প্যানেল চেয়ারম্যান যারা ছিল আগে যারা চেয়ারম্যান ছিল তারা আওয়ামী লীগের, আওয়ামী লীগ আওয়ামী লীগের মেম্বারদেরকে প্যানেল চেয়ারম্যান নির্বাচিত করে।
আপনার কি মনে হয় আওয়ামী লীগ এখনো আছে আপনার দক্ষিণ জেলা?
আওয়ামী লীগ এখনো গাড়া খালিয়ে আছে, তারা উন্মুক্ত হচ্ছে না, কিন্তু ভিতরে ভিতরে তারা প্রশাসনে নাওকাঠি ছড়াচ্ছে। এক নম্বর হইলো তাদের দূষণ, পিএনও এসিলেন্ট বা প্রশাসন যারা আছে তারা এই আমি বলেছি ডিসিকে আপনি প্যানেল বাদ দিয়া একজন মেম্বার বা দুইজন মেম্বার প্যানেল চেয়ারম্যানের ধরে প্রতিযোগিতা করবে। পিএনও সেই ক্ষেত্রে তাদেরকে ডেকে বারো জনকে ডেকে যদি দুইজন অনুপস্থিত থাকে আওয়ামী লীগের দোষর, তিনজন তাকে থাকবে, নয় জনের থেকে ভোট নিয়ে গোপন ব্যালটের মধ্যে ভোট নিয়ে যাকে ভোট বেশি পাবে তাকে প্যানেল চেয়ারম্যান ঘোষণা দিয়ে একটা প্যানেল তৈরি করে ডিসি বরাবর প্রেরণ করবে, ডিসি সাহেব তাকেই মনোনয়ন দিবে। সুতরাং তিনি এটা না করে প্যানেল চেয়ারম্যান ওয়ান টু ছাড়ছে। ওয়ান টু, যেমন আমি দুইটা চেয়ারম্যান সুবন্ধনী এবং হাবির দ্বীপ, আমি দুইটা চেয়ারম্যানকে আটজন মেম্বার মনোনীত করে পাঠাইছে। এই ক্ষেত্রে আমাদের এই প্রশাসনের লোক পিএলএকে প্রভাবিত করে প্যানেল ওয়ান নামদান করে আওয়ামী লীগের স্বৈরাচার দুইজনকে প্যানেল চেয়ারম্যান নিয়োগ দিয়েছে। আমরা সেটার বিরুদ্ধে ডিসি মহোদয় অভিযোগ করেছি, হ্যাঁ, সক্রিয় অবস্থানে আছি। আমরা কোনো আওয়ামী স্বৈরাচারকে আমার দক্ষিণ জেলায় প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমরা সুযোগ দেব না। এই ব্যাপারে সব প্রশাসনকে যত রকমের সহযোগিতা দেওয়া লাগে আমরা সহযোগিতা দেখব, কিন্তু আমাদের সহযোগিতা কামনা করে আবার স্বৈরাচারের দোষরের সহযোগিতা করে সেটাও আমরা মেনে নেব না।
তাদের সহযোগিতা ছাড়া ইন্টারিম গভর্নমেন্ট কাজ করতে পারবে না।
আমাদের বাবা তো চেয়ারম্যানের পক্ষ থেকে নির্দেশনা আছে, ইন্টারিম গভর্নমেন্টে আমরা সর্বাত্মক সহযোগিতা দেবো, কিন্তু এর বিনিময়ে এটা না যে স্বৈরাচারী শেখ হাসিনার সরকারের দোষর, হ্যাঁ, আওয়ামী লীগের দোসর মেম্বারদেরকে দেশ পরিচালনার জন্য।